সাপের সোবলে নিভে গেল এক সাপুরের জীবন বিষাদে ডুবেছে গ্রাম সাপের সাথে ছিল তার নিবিড় সক্ষতা নিজেরই পোশা গোখরার সোবলে প্রাণ গেল এক জাত সাপুরিয়ার শেষ নিশ্বাস ফেলার আগেও তিনি চেষ্টা করেছিলেন বিষ নামিয়ে নেওয়ার কিন্তু হার মানতে হলো নিয়তির কাছে ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার খুলুমবাড়িয়া গ্রামে নিহত সাপুরে কাদের খন্দকার ওই গ্রামের মৃত হাজারি খন্দকারের ছেলে নিহতের পরিবার সূত্রে জানা যায় পেশাগত জীবনে দীর্ঘ সময় তিনি সাপ খেলা দেখানো সাপ ধরা ও বিক্রির সঙ্গে যুক্ত ছিলেন শনিবার দুপুরে নিজের পোষা গোখরা সাপটিকে পানি খাওয়াতে গিয়ে হঠাৎ ছবলে আক্রান্ত হন আমার নানা সাপে পানি দিয়েছিল গরম তো প্রচুর গরম আমি ওইটা বসে বসে দেখছিলাম তা বলতেছে যে সাপে তো দেখ ডিম পারছে আমি পানি দিয়ে দিলাম তাহলে বের করে দাও আমি ফেলাই দিই আচ্ছা ব্যাগ নিয়ে আমি ব্যাগ নিয়ে এলাম আসার পরে আমি হাত ওই ডিম গুলো হাতে নাড়াচাড়া তা নানা রাগ করলো যে এত ধরা দরকার নাই আমি ওইরকম রেখে দিলাম তা বলতে যে আমার বসে পরে বসে থাকতে থাকতে তা আমার ভালো লাগছে না তোমার চার নাই সাপ তিনটা বের করেছে আর নাই ওইটাই জানি পরে আরেকটা একটা সাপ ছিল ওইটা আসছে এই পানি দিতেছে এই ঢাকুন আছে পাতিলের ঢাকুন ঢাকুনের ভিতর আসছে হাত চলে গেছিল হাত যাওয়ার পরে এই হাতে আঙ্গুলে কামড় মারছিল তখন ওই নিজেই ওই কামড় আসছে এই সাপের মাথা ধরে টান দিয়ে বের করছে পরে আটকে আটকে আমাদের ডাক দিছে তারপর আমি হাতে এই জায়গা বাঁধছি এই জায়গা নিয়ে গেছি নেওয়ার পরে ওই জায়গা থেকে ওষুধ দিয়েছে দেওয়ার পরে কিছুক্ষণ পরে তার বেশি অসুস্থ অসুস্থ হয়ে মারা যায় সিরোসেনা সঙ্গীর সবল অপ্রত্যাশিত হলেও তিনি বিষ নামানোর চেষ্টায় নিজেই চিকিৎসা করতে থাকেন এতে শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে পড়ে পরে স্বজনরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন অবস্থার অবনতি ঘটলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয় শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার শাহনেওয়াজ বলেন রোগীকে হাসপাতালে আনার পরপরই অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়েছিল তবে তার পূর্বের হার্টের সমস্যার কারণে জটিলতা বেড়ে যায় সেখান থেকেই অবস্থা গুরুতর হওয়ায় দ্রুত ফরিদপুর মেডিকেলে রেফার করা হয় এ ঘটনায় পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া জীবনের শেষ প্রহরেও সাপ নিয়ে পথ চলা মানুষটিকে হারিয়ে শোকাহত তার পরিবার ও এলাকাবাসী